কাটি কাট কাটি কাট কাটি কাট কাটি কাট। হ্যালো বন্ধুরা, আজকে না তোমাদের সাথে একটা আমার দাদাইয়ের কিছু ভিডিও শেয়ার করব। দাদাই গিয়েছিল সুন্দরবন। দেখো কি সুন্দর রবীন্দ্রনাথের ছবি। আরে দেখো দাদাই লঞ্চে দাঁড়িয়ে ছবি তুলেছে কত। দেখো তো সুন্দর আমার দাদাইকে লাগছে বলো। এই দেখো এখানে কিছু মূর্তিও আছে। এই দেখো কত সুন্দর পুকুর। দেখো পুকুরের ধারের ছবিগুলো দেখো, রাস্তাটায় বালি পুরো ভর্তি। এইখানে মনে হয় বাঘেরা জল খেতে আসে। দেখো তাদের হোটেল, এইখানে রবীন্দ্রনাথ আছে। এই দেখো দাদাই এই যে দাঁড়িয়ে আছে। দাদাই বাইনোকুলার কিনেছে। আমি দেখছিলাম কত কত দূরে দেখা যাচ্ছে। ওইটা আমার পাপারও আছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার দাদাই সুন্দরবন থেকে আমার জন্য অনেক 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 কিছু এনেছে, মাম্মামের জন্য এনেছে, সেইগুলো তোমাদেরকে দেখাই চলো। এই যে ব্যাগ একটা, দেখো এখানে সুন্দরবন ইংরেজিতে লেখা আছে, পিছনে সুন্দরবন বাংলায় লেখা আছে। সুন্দর ব্যাগটা না? দেখো এতে চেনও আছে, এই দেখো এতে চেনও আছে, এই দেখো চেন, এই দেখো ব্যাগ। চলো এবারে আমি আমার জন্য কি কি এনেছে দেখো। দেখো আরেকটা ব্যাগ এনেছে, ব্যাগের মধ্যে
একই ব্যাগ ঘুরিয়ে দেখা তো, ঘুরিয়ে। ও একই ডিজাইন নাকি?
কি ডিজাইন
একই ডিজাইন না? ব্যাগগুলো খুব সুন্দর।
দেখো, ডিঙ্কিরি মতো করে হাওয়া। এই দেখো ব্যাগ থেকে কি একটা বেরোবে জানো? এই দেখো রয়্যাল বেঙ্গল টাইগার, নিচটা দেখো সাদা। এটা আমার কেন পছন্দ হয়েছে, কারণ এটা রয়্যাল বেঙ্গল টাইগার বলে আমার পছন্দ হয়েছে। দেখো এখানে লোম আছে রয়্যাল বেঙ্গল টাইগার, লোম। হাত দিয়ে দেখো
লোম আছে তো।
মসৃণ।
আর কি এনেছে দাদাই?
আর এনেছে আমার জন্য একটা, আরেকটা কি বেরোবে জানো? কাঁটাওয়ালা গাছ, পাখা লাগানো। বলো তো সেটা কি? ক্যাকটাস পাখা। দাদি আমার জন্য এনেছে। দেখো,
হাওয়া হয় খুব সুন্দর।
হ্যাঁ ঠান্ডা ঠান্ডা কুল কুল।
দারুণ দেখতে। আবার ক্যাকটাসের উপরে ফুল আছে, তাই তো?
হ্যাঁ দেখো। আর আমার জন্য একটা ঝুমঝুমি এনেছে দাদাই।
বাবু যখন নাচবে ঝুমঝুমিটা তালে তালে বাজাতে হবে, তাই তো? আর যখন গান করবে, তাই তো?
হ্যাঁ
খুব সুন্দর।
এই দেখো একটা ইঞ্জেকশন পেন,
কাকে ইঞ্জেকশন দিবি?
তোমার
কই দেখি ইঞ্জেকশনটা কিরকম। রে বাপরে,
নাম্বারিং দেওয়া আছে।
হ্যাঁ কত ml যাবে সব নাম্বারিং দেওয়া আছে। আবার
এটা মনে হয় পেন না, সেই জন্য কালি নেই। এটা পেন না,
দাদাই চেক করেনি, কালি ছাড়া পেনটাকে এনেছে।
এটা ইঞ্জেকশনেই কালি হচ্ছে।
বল সত্যি ওটা একটুখানি কালি আছে, কি জানি ভিতরে হয়তো আছে।
এটা দেখো
হাতে কি করেছিস ওগুলো?
ডিজাইন,
আবার জামায় মুছছে, ছি।
এ দেখো ইঞ্জেকশন, এখানে দেখো লেটার
বাহ খুব সুন্দর। ও ওখানে লেটার লেখা আছে, লেটার ওটা
1 2 3।
সংখ্যা লেখা আছে, ডিজিট।
হ্যাঁ দেখো ডাক্তাররা যখন ইঞ্জেকশন দেয় বলে যে নার্স কুইক ইঞ্জেকশন কুইক, তারপরে নার্সরা কিছু একটা ঢুকিয়ে ইঞ্জেকশনে তারপরে দিয়ে দেয়, তারপরে ডাক্তার এরকম এরকম করে, হ্যাঁ এরকম এরকম করে পেশেন্টের আর ফুটিয়ে দিলে ঠিক আছে,
ও ওরকম ওরকম করে, আচ্ছা ঠিক হয়ে যায় না?
তারপরে অজ্ঞান হয়ে যায়।
ও আচ্ছা, ও ইঞ্জেকশন দিলেই অজ্ঞান হয়ে যায়।
হ্যাঁ
ও তুই কোথায় দেখেছিস ওগুলো ইঞ্জেকশন দিলে?
এ দেখো
সিরিয়ালে?
এত নেওয়া হয়। দেখো
এটা কি সুন্দরবন লেখা পেন, তাই তো? ঘোরাও দেখি। আরো ঘোরাও, বাঘের ছবি আছে। এই দেখো আস্তে আস্তে, হ্যাঁ, সুন্দরবন পাখিরালয় থেকে পেন দুটো এনেছে। আর একটা ছিল না?
একটা আমার জন্য, একটা দাদির জন্য। সুন্দরবন পাখিরালয় এইটা।
খুব সুন্দর। আর
আর এনেছে হচ্ছে একটা কুঠার পেন।
কুঠার, বাবা।
এবারে কাট কাটি কাট কাটি কাট কাটি কাট কাটি কাট। দেখো এটা খুলে নিলে তীর হয়ে যাবে।
ও হ্যাঁ, তাই তো, তীর ধনুকের তীর।
হ্যাঁ, এটা পড়ালে
কুঠার হয়ে গেল।
একটা একটা ম্যাজিক দেবো বন্ধুরা। হ্যাঁ, তীর।
বাবা অনেক কিছু জিনিস এনেছে দাদাই।
হ্যাঁ,
হয়ে গেল? আর কি আছে নাকি?
আর এই যে সুন্দরী গাছের পাতা।
আর এটা হচ্ছে সুন্দরী গাছের পাতা এনেছে দাদাই, ছিঁড়ে কটা, তাই তো? সুন্দরবনের সুন্দরী গাছের পাতা। দেখ যেখান থেকে পাতা তুলেছে হয়তো দেখ সেখানে বাঘ টাঘ ঘোরাঘুরি করতো।
কেন?
আর দাদাই কি দেখেছে? বাঘ দেখেছে?
হ্যাঁ, ছোট্ট আমার জন্য, সেই জন্য ছোট্ট বাঘ।
ছোট বাঘ এনেছে। বাঘ দেখেছে, হরিণ, কুমির, কচ্ছপ সব দেখেছে।
বড় বাঘ ছিল।
বাঘের মুখটা ঘোরায় এদিকে।
মাও খাও বন্ধুরা, তোমাদের আমরা কামড়ে নেবো।
এই দেখো এত কিছু জিনিস দাদাই এনেছে। আর দিয়ে আরে মায়ের জন্য কি এনেছে? মাম্মামের জন্য, দিদুনের জন্য?
ব্যাগ।
একটা মাম্মাম নেবে আর একটা দিদুন নেবে।
এই দেখো, এটা আবার ইংরেজের সাথে ছিপিও আছে। কিরিং কিরিং।
দেখি কি আওয়াজ রে বাবাই।
সবই আমাকে নিয়ে চলে যেতে, এটাও ওই ঝুনঝুনিটাও। ঠিক আছে বন্ধুরা, তাহলে এখন এইটুকুই। এখন আসি। গিফটগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবে কিন্তু। তাহলে এখন যাই, টাটা, বাই বাই।